এরে ভাই, কবরে গেলে আওয়ামী লীগে কুলাইব না। কোন আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, জাতীয় পার্টির নেতার এই পরিচয় দিলে বিশ্বাস করেন ফেরেশতারা জুতা দিয়ে পিটাইতে পিটাইতে জান শেষ করে ফেলে। বলতেই হবে এখানে যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতি, রাব্বি আল্লাহ দীন আল ইসলাম হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা এগুলো ঠিক আছে নি? না এর মধ্যে কোনো রাজনীতি আছে? হ্যাঁ বলেন, আমি যদি কবরে দাড়ি বেঁধে যাই, ফেরেশতারা যদি দাড়িবিহীন আমার দেহে, তো ফেরেশতারা বলবে আরে এটা তো দেখি জো বাইডেনের দলের লোক। মানে জো বাইডেনের দাড়ি নেই, এরও দাড়ি নেই। অথবা বলবে আরে এটা তো দেখি ম্যাক্রোর দলের লোক। কথা কয় না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান তো মেহরবানি করে। চিল্লা বেড়া, দাঁড়াইয়া চিল্লা বেড়া, নারায় তকবীর। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বসে গেছিস কেন? আর কিছু নাই? আরে নারায় তকবীর, আর কিছু নাই তো? তোর দাঁড়াইতে গেছি কেন? দেখছো এবার কি জ্বালার মধ্যে আছে, তকবীরও শিখে নেই। আমার আজিজে বলছে লাঙ্গল লাঙ্গল নৌকা নৌকা, কইছে না? কথা কয় না। হ্যাঁ তো ওলান মানুষ, এই জন্য এত সাহস কম। আমার তো বয়স হয়েছে, আমার সাহস বেশি না। আর কথা কয় না কেন? হয়েছে না। এবং আমি আলহামদুলিল্লাহ এই দেশের তিনটা সংগঠনের নায়েবে আমির, হেফাজত ইসলামের নায়েবে আমির, বাংলাদেশ খেলাফত মজলিসের সহসভাপতি নায়েবে আমির, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির নায়েবে আমির। তা আমার পদ কিন্তু অনেক উপরের, কথা কয় না। যদিও এই পদ আমার জন্য বিপদ, এই জন্য আমি যেইখানে যাই বা আমরা যেইখানে যাই, এইখানে প্রশাসনের লোকজনও থাকে, গোয়েন্দারাও থাকে। এই জন্য ওনাদের কথা বলছি আমি, খেয়াল করেননি আপনারা? কিন্তু আমার আজিজ কি গোয়েন্দাদের কথা বলছে? এর মাথায় এটা নাই। যা হোক খায়ের, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টাঙ্গাইল গোপালপুর উপজেলা কওমি ওলামা পরিষদ ও ইমাম মুয়াজ্জিন পরিষদ এবং সর্বস্তরের তৌহিদি জনতা সবার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সিরতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনে রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআনে মজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের ওলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো এবং আমল করব। এই নিয়তে রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা মোটামুটি জোহর নামাজের পর হতে কমবেশ কথা শুনে আসতেছিলেন। আমার পূর্বে গুরুত্বপূর্ণ মেহমানরা কথা বলছেন। বিশেষ করে হযরত মাওলানা মুফতি শফি কাসেমী আসেন নাই, মুফতি মাহবুবুল্লাহ কাসেমী ওনার কথা হয়েছে, মাওলানা আনোয়ারুল ইসলাম সাহাব দোস্ত মানুষ, বয়স আমার থেকে অনেক কম কিন্তু পেট বড়। এবং সর্বশেষ আপনাদের সামনে আমি আলোচনায় পেয়েছি আমার আজিজ খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। ও আজকে আমার নাম লয় নাই, কারণ হইল আসামি ছিল তো, একটু দুই নম্বরই হইছে, এই জন্য ডরে ভয়ে শরমে ও আমার চোখের দিকে তাকাইছে, আমি ওর চোখের দিকে তাকাইছি। ও হাসে নাই, আমিও হাসি নাই। জীবনের প্রথম স্টেজে এরকম হয়েছে। ওরটা ও বুঝছে, আমারটা আমি বুঝছি। বাকি ওকে এটা খেয়াল রাখতে হবে, ওর বয়স কম, আমার বয়স বেশি। ও যদ্দূর বুঝছে আমার ব্যাপারে, আমি তার ব্যাপারে এর চেয়ে তিন গুণ বেশি বুঝছি। আল্লাহর দয়া। পুরান চাইল ভাতে বলে, নতুন চাইলে গেরান বেশি।
কিন্তু পুরান চাইল যদি আবার নতুন হয়ে যায়, যেমন আমার বয়স এখন 33, তো এটার বাতেও বলা আছে, গেরানও আছে। কথা কয় না? 33 কি লেগে কইছি জানেন? হ্যাঁ, আমি এখানে আসার পরে বলছে আমি অসুস্থ মানুষ, ও অসুস্থ, চাইছে যেন মুরব্বী চলে আসে। খুব হেকমতের সহিত কথা বলছে যেন আমার নাম নিতে না হয়। আমি ফালসাফার ছাত্র, হেকমত আমি বুঝি বালা। বলছে আমি অসুস্থ মানুষ, মুরব্বী চলে আসলে ভালো, দোয়া করতেছিলাম, চলে আসছে, তা আমার শেষ। তারপরও এক দুই কথা কইছে, হে কথা কয় না। এই যেমন আমার নাম নেয় নাই, আমিও তার নাম নেই নাই, আজিজ বইলা ছাইড়া দিছি, নাম কিন্তু নেই নাই। এটাই জীবনের প্রথম। এইখানে রাগ ডাকের কিছু নাই, পরিষ্কার কথা ভালো। শেষের দিকে কিছু মজার কথা বলতেছিল। যখন থেকে মাইকের আওয়াজ আমার কানে যাইতেছিল, তখন থেকে আমি ট্যালেন্ট যে কি বলে দেখি, যে এই কবরস্থানে মৌলবীর দাফন হয়, এই কবরস্থানে সুবিধা। কথা কয় না? অনেকে পারিবারিক গোরস্থানে দাফন হয়, আর কারো ঘরে এই গোরস্থানে জায়গা দেয় না। কিন্তু এই পরিবার পুরাটা যদি ফাসেক হয়, শুধু কেবল মাইর খাইব, জীবনে এখানে রহমতের আশা করতে পারবে না। আরে কথা কয় না। শাইখুত তাফসীর আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে যখন গোরস্থানে দাফন করা হয়েছে, আপনারা কি আমারে কিছুক্ষণ সময় দিবেননি? এমনি বাপসাবে কি মনে হয় যে আমি ওয়াজ করতে পারুম বলে কি মনে হয়নি? হ্যাঁ, কার কার মনে হয় একটু হাত উঠে দেখান তো। আমি বলছি শুনালন, পুরান চাইল বাতে বলে, আর পুরান চাইল যদি নতুন হয়ে যায় গেরানও আছে। যেহেতু আমার 33, আবার 60, তো 60-এর কারণে আপনারা বরকত পাইবেন, 33 কারণে গেরান পাইবেন। ইনশা বলেন, ইনশা, ইনশা। একটু সবর করতে হবে। সবার কথাবার্তার স্টাইল একরকম না, এটা ধরে রাখ। বললে এটা এভাবে থাকে, যখন দরকার হয় জানে আমি এভাবে ধরতে পারি। কেন এখানে বিভিন্ন রকমের লোক আছে, কোন সময় কার লগে মারামারি করন লাগে।
শাইখুত তাফসীর আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহিকে ওনার ইন্তেকালের পরে কেউ স্বপ্নে দেখছেন, তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছেন? তো উনি বললেন যে আল্লাহ আমাকে মাফ করে দিছে। কত সুন্দর! এটা তো হইলো সংক্ষিপ্ত কথা। পরে জিজ্ঞেস করা হয়েছে, এই তুমি আমার কাছে, হ্যাঁ বাবুনি, বাবু তো ছোট না, বাবু মানে হইলো আদরের, এটা তোমরা দূরে রাখো কেন? এ মাননীয় এমপি সাহেবের প্রতিনিধি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এই ওয়ার্ডে
এবারে তোমার ফিটানোর দরকার, তোমা করি কমিশনারে তোমরা এনে পিছনে বসে রেখেছো, মাহফিল বন্ধ করে দিলে কিনবে।
সমস্যা নেই। না না, সমস্যা নেই,
আরে তোমার মতো একটারে পাইছি আমি হইলে ওই টাঙ্গাইলে, আরে কোথায় জানো শহরে, এনে পাইছি চেয়ারম্যান সুজাত হুসাইন মোল্লা, চিনি কিনা জানি না, এর পুরা সময় এরা আমি এমনি ধরে রাখছি, অর্থাৎ আমার ভিতরের জ্বালা কিছু ওইদিকে ভাইরাল করে দিছি।
সমস্যা নেই ইনশাল্লাহ।
আরে রাখ বেটা, কথা কই আপনি আমার কথা বুঝেন নাই? আমি এরও ধরছি যে আমার ভিতরের যে জ্বালা এটা ভাইরাল করে দিব, এটাকে তাওয়াজ্জু বলে, তাওয়াজ্জু। টের পাইব পরে রাতে যখন শুইব আর যখন দেখবো আমি লাডি নিয়ে এর পাশে দাঁড়াই রয়েছি, এসব থুইয়া তাড়াতাড়ি উইঠা তাহাজ্জুদের নামাজে দাঁড়াইব। আর কখনো যদি ঘুষ খাইতে মনে চায়, মনে চাইছে আগামীকাল খাইব, রাত্রে যখন দেখবো আমারে লাড়ি নিয়ে ওরে পিটাইতে আসি আর কইতে আসি তুই বুঝি ঘুষ খাইতে আসিস, ঘুষ বন্ধ। কথা কয় না কেন? কি বন্ধ? একজনের দাড়ি আছে, এক বুজুর্গ তার দাড়ির মধ্যে এমনি হাত দিয়ে দিছি, এখন কেবল চুলকায়, দাড়ি চাঁচা কেবল চুলকায়। ডাক্তারের কাছে গেছে যে আমার চুলকানির ওষুধ দেন। ডাক্তারে বলছে যে তুমি এটা পরীক্ষা করো, কি করো মানে স্ক্যান পরীক্ষা করো। পরীক্ষা করার পরে দেখছি কোনো রোগ নাই, তারপরে তো চুলকায় কা না, ঠিক আছে উঠো উঠো তুমি আরো পিছনে নাও, আমার থেকে আগে গেলে তো নামাজ হবো না।
না না না
না, এত রাত্রে আমি কি ওয়াজ করুম বুঝেন নাই? কত মজা করা চুলকায়, কিন্তু পরীক্ষা নিরীক্ষা কোনো রোগ ধরা পড়ে না। আরো উপরে এর পরীক্ষার জন্য ল্যাবে গেছে, পরীক্ষার মধ্যে ধরা পড়ছে কাহারও হাত লাগছে এখানে। পরে ওই ডাক্তার দিনদার হওয়ার কারণে পরামর্শ দিছে যে আপনার চুলকানি বন্ধ করার জন্য আর দাড়ি রেখে দেখতে পারেন যে চুলকানি বন্ধ হয়নি। পরে দাড়ি রেখে দিছে, চুলকানি বন্ধ হয়ে গেছে। এদিকে আইও, বইয়া দাও।
Alhamdulillah, Alhamdulillah.
এরে ভাই, কবরে গেলে আওয়ামী লীগে কুলাইব না। কোন আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, জাতীয় পার্টির নেতার এই পরিচয় দিলে বিশ্বাস করেন ফেরেশতারা জুতো দিয়ে ফিটাইতে ফিটাইতে জান শেষ করে ফেলে। বলতেই হবে এখানে যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতি, রাব্বি আল্লাহ দীন আল ইসলাম হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা এগুলো ঠিক আছে নি? না এর মধ্যে কোনো রাজনীতি আছে? হ্যাঁ বলেন, আমি যদি কবরে দাড়ি বেঁধে যাই, ফেরেশতারা যদি দাড়িবিহীন আমার দেহে, তো ফেরেশতারা বলবে আরে এটা তো দেখি জো বাইডেনের দলের লোক। মানে জো বাইডেনের দাড়ি নেই, এরও দাড়ি নেই। অথবা বলবে আরে এটা তো দেখি ম্যাক্রোর দলের লোক। কথা কয় না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান তো মেহরবানি করে। চিল্লা বেড়া, দাঁড়াইয়া চিল্লা বেড়া, নারায় তকবীর। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরা কি বসে গেছিস কে? আর কিছু নাই? আরে নারায় তকবীর, আর কিছু নাই তো? তোর দাঁড়াইতে গেছি কেন? দেখছো এবার কি জ্বালার মধ্যে আছে, তকবীরও শিখে নেই। আমার আজিজে বলছে লাঙ্গল লাঙ্গল নৌকা নৌকা, কইছে না? কথা কয় না। হ্যাঁ তো ওলান মানুষ, এই জন্য এত সাহস কম। আমার তো বয়স হয়েছে, আমার সাহস বেশি না। আর কথা কয় না কেন? হয়েছে না। এবং আমি আলহামদুলিল্লাহ এই দেশের তিনটা সংগঠনের নায়েব আমি।
হেফাজত ইসলামের নায়েবে আমির, বাংলাদেশ খেলাফত মজলিসের সহসভাপতি নায়েবে আমির, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির নায়েবে আমির। তা আমার পদ কিন্তু অনেক উপরে, কথা কয় না। যদিও এই পদ আমার জন্য বিপদ, এই জন্য আমি যেইখানে যাই বা আমরা যেখানে যাই, এইখানে প্রশাসনের লোকজনও থাকে, গোয়েন্দারাও থাকে। এই জন্য ওনাদের কথা বলছি আমি, খেয়াল করেননি আপনারা? কিন্তু আমার আজিজ কি গোয়েন্দাদের কথা বলছে? এর মাথায় এটা নাই। যা হোক খায়ের। শাইখ তাফসীর আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো স্বপ্নে দেখে যে আপনার সাথে রব কি আচরণ করছে? আমার মাফ করে দিছে। কি লেগে মাফ করে দিছে? লম্বা কথা। কয় যে আমাকে যখন আল্লাহর সামনে পেশ করা হয়েছে তো আমি কান্না আরম্ভ করছি। কবরে আমার এই সব ছাত্রর কিন্তু পরীক্ষা কেরামান মুনকার নাকির নেয় না। ছাত্র যত মজবুত হয় তার পরীক্ষা তো তত কঠিন হয়, অনেক উপরের লেভেলের লোকে পরীক্ষা নেয়। আমনে আর আমি হইলাম সাদা সিধা মানুষ, এই জন্য কবরে মার রাব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকার প্রশ্ন করবে কেরামান কাতিবিন। আরে হ্যাঁ না, মুনকার নাকির। আপনি বলেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের মধ্যে কি মুনকার নাকির আইছে? হ্যাঁ, কেন মুনকার নাকির ইয়ান এসে জিজ্ঞেস করবো? এত সোজা।